এই স্বাধীনতার দল আওয়ামী লীগকে বাদ দিয়ে আপনি বাংলাদেশের গণতন্ত্রের চর্চার কথা বলে একটি নির্বাচন করবেন, এটা আমি বিশ্বাস করি যে আওয়ামী লীগ করে না, সেও সুস্থ মস্তিষ্কে তার বিবেকের অভ্যন্তরে মেনে নিতে পারে না বা সমর্থন করে না। আওয়ামী লীগ ভুল করেছে বলে ওই ভুলের সূত্র ধরে আপনারা আজকে ভুল করবেন এবং সেটা সঠিক হয়ে যাবে, এটা মনে করার কোনো কারণ নাই।
আপনার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন এখন থেকে ২৩ ঘন্টা আগে যে নো ভোট নো ভোট। আপনি সেখানে একটা কার্ড ছাপিয়েছেন, নৌকা ছাড়া কিসের vote, no vote no vote, যেটা আপনার নেত্রী শেখ হাসিনা অলরেডি বলেছেন। কিন্তু আপনি কি আসলেই মনে করেন যে জনগণ আপনাদের ডাকে সাড়া দিয়ে আগামীকালকের ভোট বর্জন করবে?
যে নির্বাচন হয়তো আগামীকালকে হয়ে যাবে এবং সেই নির্বাচনে কিছু সংখ্যক মানুষ ভোটও দেবেন, অংশগ্রহণ করবেন। কিন্তু যারা ভোট দিবেন তারা এই আশা বেঁধে ভোট দিবেন যে বাংলাদেশের জন্য হয়তো বা এই নির্বাচন ভালো কিছু আনবে। কারো আশায় বিচ্যুতি ঘটুক, কারো আশা ভঙ্গ হোক, সেটা যেমন আমি চাই না, সেই জায়গা থেকে শুভকামনা আর শুভেচ্ছা তো যে কোনো পরিস্থিতিতে আপনি শুভেচ্ছা জানাতে পারেন। দেখেন, নো ভোট নো ভোট নৈতিকভাবে একেবারেই সঠিক আহ্বান আমাদের। কারণ যেই বাংলাদেশকে ঘিরে আপনি আজকে এই অনুষ্ঠান আয়োজন করছেন, যেই বাংলাদেশকে ঘিরে এই নির্বাচন আয়োজিত হয়েছে, সেই বাংলাদেশের সৃজনে বহু নামের মাঝে দুটি নাম যা একেবারেই অনস্বীকার্য, তার একটি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আর একটি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ। আমি অন্য কারো ভূমিকাকে ছোট করতে চাচ্ছি না বা তার কোন রকম মূল্যায়নও করতেই যাচ্ছি না এই অনুষ্ঠানে। প্রত্যেকে প্রত্যেকের জায়গায় অম্লান, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় অমর। কিন্তু এই স্বাধীনতার দল আওয়ামী লীগকে বাদ দিয়ে আপনি বাংলাদেশের গণতন্ত্রের চর্চার কথা বলে একটি নির্বাচন করবেন, এটা আমি বিশ্বাস করি যে আওয়ামী লীগ করে না, সেও সুস্থ মস্তিষ্কে তার বিবেকের অভ্যন্তরে মেনে নিতে পারে না বা সমর্থন করে না। এবং সেই জায়গা থেকে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী Sheikh Hasina no vote no vote যেমন আহ্বান জানিয়েছেন, আমরা আওয়ামী লীগের কর্মী সেই জায়গা থেকেও আমরা একই আহ্বান জানিয়েছি। এবং শুধু ফেসবুক নয়, আমার এলাকার যারা নেতাকর্মীরা আছেন তাদেরকে আমি বিস্তৃত আলাপ আলোচনার মধ্য দিয়েই আমি মনে করি আমরা একটা ঐক্যমতে পৌঁছাতে পেরেছি যে যেখানে আওয়ামী লীগের মতো একটি সুপ্রাচীন ঐতিহ্যময় বাংলাদেশের মানুষের স্বাধীনতার দলের অংশগ্রহণ নেই, সেখানে এই ভোটে আমরা অংশগ্রহণ করতে পারি না।
এখানে যদি একটা সম্পূরক প্রশ্ন করি যে ২৪ সালের ৭ জানুয়ারি নির্বাচনে এটা কিন্তু বিএনপিও বলেছিল যে ভোট বর্জন করো।
এখন জি,
আপনারা তখন বলেছিলেন যে কিসের বর্জন, কেউ আসুক আর না আসুক, জনগণের অংশগ্রহণই হচ্ছে বড় অংশগ্রহণ। তো এখন কি আপনারা ঠিক বিএনপির মতো বিএনপির রোলটাই তো এখন প্লে করতেছেন, তাহলে এটা কেন অনৈতিক হবে না?
না, আচ্ছা, আমি একটু আপনাকে বলি কেন এটা অনৈতিক আমার জায়গা থেকে সেটাকে আপনাকে বলার চেষ্টা করবো। প্রথম কথা হচ্ছে, আওয়ামী লীগ ভুল করেছে বলে ওই ভুলের সূত্র ধরে আপনারা আজকে ভুল করবেন এবং সেটা সঠিক হয়ে যাবে এটা মনে করার কোনো কারণ নাই। পৃথিবীর কিছু ধর্ম আছে, কিছু নীতি, প্রথা, চল, সংস্কার আছে এবং এগুলো হাজার বছর ধরে না হলেও অনেক সময় শত বছর ধরে প্রতিষ্ঠিত হয়ে থাকে। সেই জায়গায় আমি 2024 সালের 7ই জানুয়ারির আমিডামি নির্বাচনকে সঠিক বলে চালানোর চেষ্টা করেছি বলে আপনি 2026 সালের আবার নতুন করে আমিডামি নির্বাচনকে সঠিক বলার চেষ্টা করবেন, সেটা আমি মেনে নিতে পারি না। আমি এক্ষেত্রে একটা প্রায়োগিক উদাহরণ আপনাকে আমি দিব। আমার খুব ভালো বন্ধু, তার নাম মাযহার, সে আমার ফেসবুকে আছে। সে আমার সাথে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে পড়তো। খুবই অমায়িক বিনয়ী একজন মানুষ। তার প্রতি আমার অনেক ভালো লাগা, অনেক ভালোবাসা এবং একইভাবে অনেক শুভকামনা। আমি আজকে সকালবেলা দেখলাম তার একটা পোস্ট, একটা রিল রাদার, সেখানে সে দাঁড়িয়ে আছে একটা জায়গায়, তার পেছনে জুলাই অগাস্ট আন্দোলনে নিহত কিছু ছাত্র যাদের লাশ একটি রিক্সার উপরে স্তরে স্তরে রাখা আছে, সেই লাশের দিকে সে তার ফোনটি ধরে একটি ভিডিও করে বলছে যে আমি আগামীকালকে নির্বাচন দিব, নির্বাচনে যাব, আমি ভোট দিব, কারণ আমরা এদেরকে ভুলে যেতে পারি না। তাদের আত্মাহুতির জন্য আজকে এই 12 ফেব্রুয়ারি নির্বাচনের যে আবহ বা যে পরিস্থিতি সেটা তৈরি হয়েছে। দেখেন, মাঝারের জায়গায় মনে করছে ঠিক আছে, অনেকেই এই পোস্ট দেখে মনে করবে ঠিক আছে, কিন্তু আমার এই জায়গায় একটু বলার আছে।
কি বলার আছে?
ওই রিক্সায় স্তূপাকৃত যে নিহত ব্যক্তিদের লাশ আমি দেখেছি, যে রক্ত আমি দেখেছি, তারা জুলাই আগস্টের আন্দোলনে অংশগ্রহণ করেছিল সত্যিকার গণতান্ত্রিক একটা নির্বাচনের জন্য। তারা আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করার জন্য তাদের প্রাণ দেন নাই, আত্মাহুতি দেন নাই। তারা চেয়েছেন যে পূর্ববর্তী সময়ে গণতান্ত্রিক যে অন্যায়গুলো সাধিত হয়েছে, যেখানে অন্য দলগুলো অংশগ্রহণ করতে পারে নাই, এই ধরনের পরিস্থিতি আর কোনোদিন ভবিষ্যতে তৈরি হবে না। সুতরাং আমি যদি আপনি তাদেরকে শহীদ মনে করেন, যদি মনে করেন যে তাদের রক্তের আত্মহুতির কারণে আপনার গণতন্ত্র পাওয়ার কথা ছিল বা উচিত, তাহলে মনে রাখতে হবে যে আগামী 12 তারিখের নির্বাচন সত্যিকার গণতন্ত্র নয়। এবং এটাও আমি বলতে চাই যে যারা হয়তো এই নির্বাচনের বাইরে রয়ে গেছেন তারা আশাহত হবেন না, কারণ এই নির্বাচনের পরেই পরিস্থিতি তৈরি হবে যেখানে মানুষ অনুভব করবে, উপলব্ধিতে আসবে যে আর কোনোদিন বাংলাদেশের কোনো গণতন্ত্রে অংশগ্রহণ করতে চাওয়া রাজনৈতিক দল বা সত্তাকে বাদ দিয়ে গণতান্ত্রিক চর্চা করা যাবে না।
কিন্তু অনেকেই বলতেছেন যে ওদিন আসিফ নজরুলও বললেন যে আওয়ামী লীগের কোন নেতা এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ক্ষমা চায়নি বা তাদের মানে কোনো টোনেই তাদের ক্ষমা শব্দটা এরকম নাই। তারা এখনো ঔদ্ধত্যপূর্ণ কথা বলতেছে, দেশে আসলে মারবো কাটবো। প্লাস আপনি জানেন কিনা জানি না, অবশ্যই আপনার কাছে খবর থাকার কথা, ব্রিটিশ হাইকমিশনার সারা কুক তিনি গিয়েছিলেন ভারতে এবং সেখানে তাকে বলা হয়েছিল যে শেখ হাসিনাকে পুনর্বাসন করা যায় কিনা, তিনি বলেছেন যে না, সম্ভব না। তো আপনি নিশ্চয়ই জানেন, আমিও জানি, বাংলাদেশে অভ্যন্তরীণ রাজনীতি একটা বিষয়, আবার ভূরাজনীতি একটা বিষয়। তো সব রাজনীতিতে শেখ হাসিনা ব্যাকফুটে আছে। এখন যদি আপনারা দলটার ভিতর অভ্যন্তরীণ সংস্কার না করেন, হ্যাঁ, অভিযুক্তদেরকে বাদ না দেন, তরুণদেরকে আশ্রয় বেশি বেশি করে নিয়োগ না করেন, শেখ পরিবারের শেখ হাসিনা না হোক তার ছেলে মেয়ে কাউকে না দেন, তাহলে সংস্কার না হলে কিভাবে মানে দলটা আবার রাজনীতি করবে? আপনার কি আসলেই মনে হয় যে শেখ হাসিনা বাংলাদেশে গিয়ে বিরোধী দলীয় নেত্রী হবে সেই সম্ভাবনা আছে, বা এতই সহজ এটা এবং এটা মেনে নেবে অন্যান্য দলগুলো?
আচ্ছা, প্রথম কথা আমি আসিফ নজরুল সাহেবের কথাটা বলি। দেখেন, জনাব আসিফ নজরুল তত্ত্বাবধায়ক সরকারের একজন উপদেষ্টা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক।
জি,
তিনি তো গণতন্ত্র না, তিনি নিজেকে গণতান্ত্রিক দাবি করতে পারেন, কিন্তু আর যাই হোক যেই মন্ত্রণালয় তার অধীনস্থ ছিল গত 16 মাস, তাই না, যদি আমার ভুল না হয়ে থাকে, হ্যাঁ, মনে হয়।
18 অংশ, 16 মাসে।
আর যাই হোক উনি এটা প্রতিষ্ঠিত করতে পারেন নাই যে তিনি ব্যক্তিগতভাবে খুব গণতান্ত্রিক একজন মানুষ। কারণ গণতন্ত্রের মানে তো শুধু ভোট দেওয়া না রে ভাই, গণতন্ত্রের মানে আপনি সংখ্যাগরিষ্ঠতাকে ব্যবহার করবেন বা সেই উপলক্ষকে কাজে লাগাবেন সত্য এবং ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য। যেভাবে বিচার ব্যবস্থায় বিচার চাইতে গিয়ে আওয়ামী লীগ করেন বলে মারের শিকার হয়েছেন, অত্যাচারের শিকার হয়েছেন, লাঞ্ছনার শিকার হয়েছেন, যে সেই পরিস্থিতি থেকে মানুষকে পরিত্রাণ দিতে পারে নাই, তার কথায় আর যাই হোক কোনোদিনও গণতন্ত্র সংজ্ঞায়িত হবে না। এখন আপনি কিন্তু আমার কথাটা বোঝার চেষ্টা করবেন। আমি বলছি না যে যিনি অন্যায়কারী তাকে আপনি জেলে নিতে পারবেন না, তাকে আপনি গ্রেপ্তার করতে পারবেন না, তাকে আপনি আদালতে হাজির করতে পারবেন না। আমি আপনাকে বলতে চাইছি যে বিচার, প্রমাণ, তর্ক বিতর্ক সকল কিছুর পরে গিয়েই তো একজন বিচারক একজন ব্যক্তিকে দোষী সাব্যস্ত করবেন, তার ব্যাপারে সাজা ঘোষণা করবেন, রায় দিবেন এবং তিনি সাজাপ্রাপ্ত হয়ে আবারও কারাগারে চলে যাবেন সেই বাকি যে সাজাটুকু রয়েছে সেটা ভোগ করার জন্য। তার আগেই আপনার যে আদালত, সেই আদালতে আপনি মার খাচ্ছেন, আপনি তার আগেই আদালতে অপমানের শিকার হচ্ছেন, লাঞ্ছনার শিকার হচ্ছেন, আপনার আইনজীবীকে পিটিয়ে মেরে তাড়িয়ে দেওয়া হচ্ছে যে আপনার জন্য দাঁড়াবে আদালতে আপনাকে রক্ষা করার জন্য, এটা আপনার মৌলিক অধিকার। এবং আপনি কারাগারের অভ্যন্তরে বিনা চিকিৎসায় মৃত্যুর দিকে ঢলে পড়ছেন, অথবা কারাগারের অভ্যন্তরে আপনি মবের শিকার হয়ে যাচ্ছেন। সেই কথা ম্যাজিস্ট্রেটের সামনে এসে, আদালতের বিচারকের সামনে এসে বলার পরেও কোনো পরিত্রাণ বা সুরক্ষা পাওয়া যাচ্ছে না। উনি ওনার এই বেসিক প্রাথমিক যে দায়িত্বের জায়গায় ব্যর্থ হয়েছেন, এরপরে ওনার কাছ থেকে খুব বেশি গণতন্ত্রের কথা আমি শুনতে চাই না। যদি আল্লাহ তাআলা কোনোদিন কপালে রাখেন ওনার সাথে তো দেখা হবে। আমি আর যাই হোক জিঘাংসায় পরিপূর্ণ কোনো মানুষ নই, সুতরাং ওনার সাথে শোধ নেওয়া বা ওনার পর চড়াও হওয়া, প্রতিশোধের কোনো বিষয় আসলে আমার ভিতরে কাজ করে না। কারণ আমি মনে করি যে সময়ই সবকিছুর ব্যবস্থা করবে, আল্লাহ তাআলাই ব্যবস্থা করবেন, এর জন্য আমাদের কিছু করা লাগে না। এটা হলো এক। দুই নাম্বার হচ্ছে যে দেখেন, আওয়ামী লীগ দল হিসাবে, দলের যে ফিলসফির যে জায়গায়, আপনাকে বহুবার বলেছি, কোনো অন্যায় করতে পারে না। মানুষের মুক্তি চাওয়াতে তো কোনো অন্যায় নাই, মানুষের স্বাধীনতা চাওয়াতে কোনো অন্যায় নেই। এখন আওয়ামী লীগের সমর্থিত আওয়ামী যে সরকার, সেই সরকারের কিছু লোক আপনাদের দৃষ্টিতে অন্যায় করতে পারে। ক্ষমা যদি চাইতে হয় তাদেরকে ক্ষমা চাইতে হবে, সাজা যদি পাইতে হয় তাদেরকে সাজা পাইতে হবে। এর জন্য তো টেকনাফ থেকে তেতুলিয়া ছড়িয়ে থাকা লক্ষ কোটি আওয়ামী লীগের নেতাকর্মী, যাদের আসলে এইসব ক্রিয়াকর্মের সাথে কোনো সম্পর্কই ছিল না, তাদের তো ক্ষমা পাওয়ারও কোনো সুযোগ নেই, ক্ষমা চাওয়ারও কোনো সুযোগ নাই, বা তাদেরকে সাজা দেওয়ারও কোনো সুযোগ নাই। অথচ আপনার অনুষ্ঠানে আমি আগে বলেছি, অন্যান্য অনুষ্ঠানে বলেছি, আজকে বাংলাদেশে যে শুধুমাত্র আওয়ামী লীগ করেছে সেই মনে হচ্ছে অপরাধী, সেই মনে হচ্ছে অন্যায়কারী। সুতরাং আমাদের পক্ষ থেকে যতটা করণীয় আছে, আমি তো মনে করি আপনি যাদের কথা কোট করছেন তাদের পক্ষ থেকেও অনেক ইনসাফ করার ব্যাপার রয়ে গেছে, যেটা তারা করতে পারেন নাই। এখন আপনি আমার প্রতিবেশী, আপনার সাথে আমার সুসম্পর্ক, শবে বরাতে আমি আপনার বাসায় হালুয়া পাঠাই, সবাই জানে হালুয়া রুটি পাঠাই। এখন আমি চুরি করেছি, আমি চুরি করে পালিয়ে গেছি, মানুষ এসে আপনাকে ধরে বলছে কাজী হেমায়েতুদ্দিন মিশন সাহেব, আপনার সাথে রাশেক রহমানের সম্পর্ক ভালো, আপনি রাশেক রহমানকে সমর্থন করতেন, আপনাকে আমরা পেটাবো, আপনাকে আমরা মারবো। আপনি বলেন কেন ভাই? বলে কারণ রাশেক রহমান চুরি করেছে। মিলিয়ে নিবেন, মিলিয়ে নিবেন। রমিজউদ্দিনের সাথে অর্থ পাচার করে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের কোনো, এই গত সরকারের কোনো সদস্যের কোনো সম্পর্ক নাই, অথচ রমিজউদ্দিনের লুঙ্গি খুলে ফেলতেছেন, তাকে অত্যাচার করছেন, তাকে মারছেন, তাকে পেটাচ্ছেন, তাকে তার সংসার থেকে বিচ্ছিন্ন করে ফেলছেন, তাকে তার ব্যবসা বাণিজ্য ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন, তার ঘর বাড়িতে আগুন দিচ্ছেন। So that's what I am talking about. আর আপনি বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার কথা বললেন, আমি মনে করি তিনি বাংলাদেশে ফিরবেন। এখন কখন কিভাবে ফিরবেন সেটা তো আর আমি বলতে পারছি না, সেটা পরিবেশ পরিস্থিতি বলে দিবে। এবং তার থেকেও বড় কথা, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা আসলে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী অথবা বাংলাদেশের প্রধানমন্ত্রী অথবা বাংলাদেশের বিরোধী দলের নেত্রী, যেভাবেই চিন্তা করুন না কেন, শুধুমাত্র বঙ্গবন্ধু হওয়ার কারণেই তার চিরকালই বিরাট বড় একটা নিরাপত্তা ঝুঁকি ছিল, প্রাণের হুমকি ছিল। এখন সেই জায়গায় কি নিরাপত্তার ব্যবস্থা করা হবে, কি পরিবেশ বিরাজমান হবে, সেগুলো ভবিষ্যতে দেখতে হবে।